ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ নির্বাচন ডাকসু নির্বাচন। দীর্ঘ আইনি জটিলতার অবসান ঘটিয়ে এবার সবকিছু পরিষ্কার করলেন দেশের সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণ বেঞ্চ রায় দেন, নয় সেপ্টেম্বর নির্ধারিত সময়েই ডাকসু নির্বাচন হবে, আর কোনো বাধা নেই। এর আগে হাইকোর্ট প্রার্থী তালিকা নিয়ে এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে নির্বাচন প্রক্রিয়া স্থগিত করেছিল। এতে অনিশ্চয়তায় পড়ে দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি চেম্বার জজ আদালতে তুলে ধরে স্থগিতাদেশ প্রত্যাহারের আবেদন জানায়। কয়েক দফা শুনানি শেষে অবশেষে আপিল বিভাগ স্পষ্ট রায় দিল, নির্বাচন থামছে না। বিতর্কিত প্রার্থিতা নিয়ে মূলত রিট আবেদন হয়েছিল। অভিযোগ উঠে ডাকসু নির্বাচনে জিএস পদে এস এম ফরহাদ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে যুক্ত। এ নিয়েই আইনি লড়াই গড়ায় সর্বোচ্চ আদালতে। তবে আদালতের সর্বশেষ রায়ে এখন আর কোনো শঙ্কা নেই। আগামী নয় সেপ্টেম্বর ক্যাম্পাসে গর্জে উঠবে ভোটের ডাক। প্রায় ছয় বছর পর নতুন নেতৃত্ব নির্বাচনের এই ভোটকে বলা হয় দ্বিতীয় পার্লামেন্ট। বিভিন্ন ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীরা ইতিমধ্যে প্রচারণায় সরব হয়েছেন। আর সব বাধা কেটে যাওয়ায় শিক্ষার্থীদের মাঝে ফিরে এসেছে স্বস্তি ও উচ্ছ্বাস। রাকিব হোসেন মিলন, Ajker Times.